অনেকদিন ধরেই ইচ্ছা ছিল রাজরাপ্পার ছিন্নমস্তিকা মায়ের দর্শন করার। কিছুদিন আগেই মা আমার সেই ইচ্ছা পূরণ করল। দেখে এলাম একান্ন সতীপীঠের অন্যতম রাঁচির Rajrappa Mandir. যে মন্দিরে মায়ের রূপ ধরা দিয়েছে, মা নিজের মস্তক ছেদন করে নিজের দেহের রক্ত নিজে পান করছেন এবং অন্যদেরও পান করাচ্ছেন। মাকে দর্শন করতে গিয়ে যা দেখে এলাম সারা জীবন মনে থাকবে আমার। আপনারা চাইলেও খুব অল্প খরচে একদিনের মধ্যেই দশমহাবিদ্যারূপী মায়ের অন্যতম রূপ ছিন্নমস্তা মাকে দর্শন করে আসতে পারেন। এই মন্দিরে পৌঁছানো খুবই সহজ। যে কোনো প্রান্ত থেকে আপনি রাঁচি স্টেশনে পৌঁছে যান। আমরা গেছিলাম হাওড়া স্টেশন থেকে রাত নটা দশের ক্রিয়াযোগ এক্সপ্রেস ধরে। হাওড়া থেকে রাঁচির দূরত্ব প্রায় চারশো এগারো কিলোমিটার, সময় লাগে দশ ঘন্টার মতো। আমি সকাল সাতটা পনেরোর মধ্যেই রাঁচি স্টেশনে নেমে গেছিলাম। রাঁচি স্টেশন চত্বর থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে প্রথমে আপনাকে যেতে হবে রাঁচির বাস স্ট্যান্ডে। স্টেশন থেকে বাস স্ট্যান্ড পাঁচশো মিটার দূরে, তাই চাইলে আপনি এইটুকু পথ হেঁটেও যেতে পারেন। রাঁচিতে অনেক কিছু দেখার আছে, তাই রাস্তার দুধারে অনেক হোটেল গড়ে উঠেছে। বাস স্ট্যান্ডে পৌঁছে প্রথমে তিন নম্বর কাউন্টারে চলে যান। সেখান থেকে দুশো টাকা দিয়ে রাজরাপ্পা বাস স্ট্যান্ডের একটা টিকিট কেটে নিন এবং জেনে নিন ধানবাদ যাওয়ার বাস কখনও কোথা থেকে পাওয়া যাবে, কারণ রাঁচির বাস স্ট্যান্ডটি যথেষ্ট বড়। এই বাস স্ট্যান্ড থেকেই ঝাড়খণ্ডের বিভিন্ন দিকে যাওয়ার বাস ছাড়ে। রাজরাপ্পা যাবার বাস ছাড়ার নির্দিষ্ট সময় আছে এখানে। বাস এসে গেলে তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। সুস্থভাবে উঠে টিকিট অনুযায়ী আপনার নির্ধারিত সিটে গিয়ে বসে পড়ুন। তাড়াতাড়ি বাস স্ট্যান্ডে পৌঁছতে পারলে আপনি সকাল সাতটার বাস পেয়ে যেতে পারেন। রাঁচির পরিবেশ বেশ সুন্দর। রাঁচি স্টেশন থেকে রাজরাপ্পার দূরত্ব প্রায় আটষট্টি কিলোমিটার। হ্যাঁ, ঘন্টা দেড়েকের মতো সময় তো লাগবেই। কিছুক্ষণের মধ্যে আপনি দূরের সবুজে ঘেরা পরিবেশ দেখতে পাবেন। রাঁচি হল ভারতের সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত ঝাড়খণ্ডের রাজধানী। রাঁচিকে ঝর্ণা শহরও বলা হয়। এখানকার দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল জোন্হা জলপ্রপাত, জগন্নাথ মন্দির, পাহাড়ি মন্দির, রক গার্ডেন, রাঁচির হ্রদ, ক্যাকরে ড্যাম, ভগবান বিরসা বায়োলজিক্যাল গার্ডেন, দশম ফলস, পত্রাতু লেক, Rachi হিলস, সূর্য মন্দির ইত্যাদি। তাই আপনি দু থেকে তিন দিন সময় নিয়ে এলে এই সব কিছুই দেখে নিতে পারবেন।
রাঁচির সুন্দর পরিবেশ দেখতে দেখতে কখন যে দেড় ঘন্টা কেটে যাবে বুঝতেই পারবেন না। ধানবাদে যাবার এই বাসগুলোই সরাসরি রাজরাপ্পা বাসস্ট্যান্ডে নিয়ে আসে, তাই আপনি কন্ট্রাক্টর দাদার কাছে শুনেই রাজরাপ্পা বাসস্ট্যান্ডে নেমে পড়ুন। এরপর স্থানীয়দের কাছ থেকে জেনে নিন গোলার রাজরাপ্পা রোড কোনটা। ওই রাস্তা ধরে কিছুটা আসার পর এই রকম শেয়ার গাড়ি পেয়ে যাবেন। এই গাড়িগুলোই Rajrappa Mandir এ নিয়ে যায়। শেয়ার গাড়িতে যেতে যেতে আমার কিন্তু রাস্তার দুধারের পরিবেশ বেশ সুন্দর লেগেছিল। এমন সবুজে ঘেরা পরিবেশ কার না ভালো লাগে বলুন? ঝাড়খণ্ডের পাহাড়ি পথে এমন সবুজ বনানী শুধুমাত্র বর্ষার সময় দেখতে পাওয়া যায়। গাছেদের এই সবুজের বাহার আপনার অজান্তেই আপনার মন ও শরীরকে সতেজ ও প্রাণবন্ত করে তুলবে। গাড়ি আপনাকে যেখানে নামাবে সেখান থেকে এই যে সামনের রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরে এগিয়ে চলুন সামনের দিকে। আমরা আস্তে আস্তে একটা জায়গায় এসে থমকে দাঁড়িয়েছিলাম জলের স্রোত দেখে। জানলাম এটা ভৈরবী নদীর জলধারা। আমরা বর্ষার সময় এসেছিলাম, তাই জলের স্রোত এমন বেশি ছিল। আপনারা যদি অন্য সময় বা শীতকালে আসেন তবে ভৈরবী নদীর জল এতটাই কমে যায় যে আপনি হেঁটেই এই নদী পার হয়ে যেতে পারবেন। বর্ষার সময় নৌকা থাকে নদী পারাপার করার জন্য। অনেকের সাথে আমিও নৌকায় চড়ে বসলাম। বেশ ভালো লাগছিল অনেক বছর পর নৌকায় উঠে। দশ টাকা ভাড়া। ভৈরবী নদীর জলস্রোত এতটাই শান্ত যে নৌকায় যাবার সময় কোনো অসুবিধা হয় না, বেশ মজাই লাগছিল। এই জায়গার নাম রাজরাপ্পা হওয়ার কারণ হিসাবে বলা হয়, প্রাচীনকালে এখানে এক রাজার নামই ছিল রাজা, আর তার রানীর নাম ছিল রুম্পা। এই দুয়ের নাম থেকেই এই জায়গার নাম হয়েছিল রাজরাপ্পা। নৌকা থেকে নেমে মন্দিরে যাবার পথে অনেক পুজোর ডালার উপকরণ দেখতে পাবেন। আমরা পুজোর উপকরণ কিনে সোজা চলে এসেছিলাম মন্দিরের প্রবেশদ্বারে। পুরাণ মতে বিষ্ণুদেব সুদর্শন চক্রের সাহায্যে সতী মায়ের দেহ যে একান্নটি খণ্ড করেছিলেন, এখানে মায়ের প্রধান অঙ্গ মাথা পড়েছিল, তাই এটি বিখ্যাত একটি সতীপীঠ। ছ হাজার বছরেরও পুরনো এই মন্দিরে দশ মহাবিদ্যার অন্যতম ছিন্নমস্তা মা এখানকার গর্ভ মন্দিরে পূজিত হচ্ছেন। গর্ভ মন্দিরে গেলে আপনি দেখবেন বেদিতে মায়ের দেহ মস্তকবিহীন, বা হাতে মা নিজের কাটা মাথা ধরে রেখেছেন, অন্য হাতে ধারালো তরোয়াল রয়েছে। দেহ থেকে তিনটি রক্তধারা বেরাচ্ছে। ফিনকি দেওয়া রক্তধারার দুটি ডাকিনী যোগিনীর মুখে, বাকি রক্তধারাটা মায়ের কাটা মাথার মুখের মধ্যে। মা নগ্ন অবস্থায় পদ্মাশয্যায় সঙ্গমরত অবস্থায় কামদেব এবং রতির দেহের ওপর দাঁড়িয়ে আছে। মায়ের এই ভয়ঙ্কর রূপ তৈরি সম্পর্কে জানা যায়, মা ডাকিনী যোগিনীকে সাথে নিয়ে একদিন মন্দাকিনী নদীতে স্নান করছিলেন। এমন সময় তিনজনেরই খুব খিদে পেয়ে যায়। মা অনেক চেষ্টা করেও কোনো খাবার জোগাড় করতে পারেন না। সঙ্গিনীদের খিদেতে কষ্ট পেতে দেখে ধারালো অস্ত্র দিয়ে নিজেই নিজের মাথা দেহ থেকে আলাদা করে তিনজনে খিদে মেটাচ্ছেন। এই ঘটনা থেকেই মায়ের এই রূপ ছিন্নমস্তা নামে পরিচিত। দেবীর এই ভয়ঙ্কর রূপের পেছনে রয়েছে এক মাতৃসুলভ ও দয়াবতী মায়ের রূপ। দশমহাবিদ্যার তৃতীয় রূপ এই ছিন্নমস্তা। এখানকার মা গুপ্ত দুর্গা বা প্রচণ্ড চণ্ডিকা নামেও পরিচিত।
এই ঘরটাতে চেঞ্জ করেছিলাম।
হিন্দু ধর্মে এই মা মহাশক্তি নামে পরিচিত রয়েছে। এই মন্দির প্রতিষ্ঠা সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না, তবে অনেকের মতে এই মন্দির মহাভারতের সময় তৈরি হয়েছিল। তবে বর্তমানের এই মন্দিরটা নতুনভাবে তৈরি করা হয়েছে। খুব সুন্দর দেখতে এই মন্দিরটা। এই মন্দিরে এসে অনুভব করতে পারবেন কতটা শান্তি পাওয়া যায় মনে। এই মন্দিরের পুজোতে প্রসাদ হিসাবে দেওয়া হয় নারকেল, প্যাড়া, চিড়ে এবং নকুলদানা। এই মন্দির খোলার সময় গ্রীষ্মকালে ভোর চারটে ব্রহ্ম মুহূর্তে, আর খোলা থাকে রাত দশটা পর্যন্ত। শীতকালে খোলা থাকে সকাল সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। এখানে দুবার আরতি হয়। প্রথমে হয় সকাল ছটার সময় এবং রাত আটটার সময়। মঙ্গল আরতির পর মায়ের পূজার্চনা চলে, বারোটায় অন্নভোগ, পাঁচটা থেকে ছটা মায়ের শৃঙ্গার পুজো ও আরতি হয়। এই সময় সাধারণত মানুষের প্রবেশ করা নিষিদ্ধ। ছটা থেকে সাতটা পর্যন্ত মায়ের দর্শন মেলে। সোম, শনি এবং প্রতি অমাবস্যায় প্রচণ্ড ভিড় থাকে মন্দিরে এবং পুরো শ্রাবণ মাস ধরে প্রচুর ভক্ত আসেন মায়ের মন্দিরে। এছাড়াও দুর্গাপুজো থেকে কালী পুজোর মধ্যে আপনি এলে প্রচুর লাইনে দাঁড়াতে হবে। এখানকার মন্দির চত্বরে অনেকগুলো যজ্ঞকুণ্ড আছে। জানলাম নবরাত্রির বিশেষ পুজো উপলক্ষে এখানে যজ্ঞানুষ্ঠান হয়ে থাকে। মন্দিরের এই স্থানগুলোতেই নারকেল বলি দেওয়া হয় ভক্তদের। আর এখান থেকে একটু সামনের দিকে এগিয়েই উল্টো দিকেই রয়েছে ছাগ বলি দেওয়ার জায়গা। এই মন্দির চত্বরে আপনি দশটা মন্দির দেখতে পাবেন, যেখানে সূর্যদেব, মহাদেবের মূর্তি ছাড়াও বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। তবে এই প্রতিটি মন্দিরেই গর্ভগৃহে ফটোগ্রাফি নিষিদ্ধ, তাই কোনো মন্দিরের গর্ভগৃহের দেবতাদের মূর্তি আপনাদেরকে দেখাতে পারলাম না। মায়ের মন্দির চত্বরে রয়েছে মায়ের ভৈরবের মন্দির। এই শিবলিঙ্গের উচ্চতা প্রায় পনেরো ফুট। প্রতি সতীপীঠেই আপনি মহাদেবের মন্দির দেখতে পাবেন, এটাই সতীপীঠের নিয়ম।
মায়ের পুজো দিয়ে মনকে শান্ত করে এবারে চলে আসুন দামোদর ও ভৈরব নদীর সঙ্গমস্থলে। দেখবেন শান্তভাবে বয়ে চলেছে দামোদর নদী, আর প্রাণবন্ত কিশোরী রূপে ছলাৎ ছলাৎ করে এগিয়ে আসছে ভৈরবী নদী। একসাথে এখানেই মিলিত হয়ে সঙ্গম তৈরি হয়েছে। প্রতিটি সঙ্গমে দুটি নদীকে পুরুষ ও নারীর সাথে তুলনা করা হয়। সেই মতে এখানে দামোদর নদীর শান্ত রূপকে পুরুষ এবং ভৈরবীকে নারীর সাথে তুলনা করা হয়েছে। চারদিকে শান্ত পরিবেশে ভৈরবী নদীর উচ্ছ্বাসিত শব্দ এখানকার আধ্যাত্মিকতার আলাদা এক মাত্রা এনে দেয়। এই সঙ্গমের ঠিক তীরেই গড়ে উঠেছে ছিন্নমস্তা মায়ের মন্দির। তাই আপনি চাইলে মন্দিরে যাবার আগে এই সঙ্গমে এসে স্নান করে বা এই পবিত্র জল মাথায় ছিটিয়ে মায়ের পুজো দিতে পারেন। আমার প্রথমবার আসা তো, তাই সঠিকভাবে না জানা থাকায় আমি পুজো দেবার পরেই সঙ্গমে এসেছিলাম। তবে এইটুকু বলতে পারি, এই সঙ্গম সহ পুরো মন্দির চত্বর ঘুরে এবং নির্বিঘ্নে মায়ের পুজো দিয়ে আপনার মনে অপার শান্তি লাভ করবেন। তাই সময় ও সুযোগ করে একবার ঘুরে যেতে পারেন মায়ের কাছ থেকে। জীবন মানেই ঝুট ঝামেলায় ভরা, সেগুলোকে একটু সরিয়ে রেখে রাজরাপ্পায় এসে মায়ের দর্শন করে জীবন সার্থক করতে পারেন। সঙ্গমস্থল দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ রাতেই বাড়ি ফেরার ট্রেন রাঁচি স্টেশন থেকে। মায়ের দর্শনের জন্য মনটা ভারী উতলা হয়ে উঠেছিল, তাই একদিনের ছুটি জোগাড় করেই চলে এসেছিলাম। তবে আপনারা শুধু Rajrappa ছিন্নমস্তা মায়ের মন্দিরে আসতে চাইলে আমার মতন একদিনের মধ্যেই আসতে পারেন। মায়ের দর্শনে আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন। আর ছিন্নমস্তা মায়ের দর্শন পেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আমি আশায় থাকব। শুভরাত্রি।